হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে ছোট ট্যাংরা মাছ দিয়ে ডাটা আর আলু দিয়ে রান্নাটা করব। তো তার জন্য প্রথমে আমি এখানে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। তোমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে আদা, রসুন এবং পেঁয়াজ আমি একসাথেই বেটে নিয়েছিলাম, এগুলোকে দিয়ে দিয়েছি। এখন দিব হচ্ছে আমি হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব হচ্ছে আমি ধনিয়ার গুঁড়ো। এগুলো দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর অন্যদিকে কিন্তু আমি মাছগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। আজকে আমি মাছগুলো কিন্তু ভেজে রান্না করব না, মাছগুলোকে আমি কষিয়ে রান্না করব। তো আমি এদিকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে পানি দিয়ে কিন্তু আমি মাছগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছগুলোকে তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ছোট ডাটা, নতুন আলু, এগুলো দিয়ে রান্নাটা করব। আর দিব হচ্ছে বেগুন, বেগুনটা আমি পরে দিব। তো এগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে একটু মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখুন আমার তরকারিটা কতটা কমে গিয়েছে। এখন আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর ডাটার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি এখানে ছোট ডাটা দিয়ে কিন্তু রান্নাটা করছি আজকে, আর হচ্ছে নতুন আলু। তো এইভাবে একটু আমি নেড়ে চেড়ে দিব। এইভাবে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি বেগুন। বেগুনটা দিয়ে আমি কিন্তু ভালোভাবে একটু মিশিয়ে দিব। তো বেগুনটা দিয়ে কিন্তু আমার মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিব। তোমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে পানি।
পানিটা দিয়ে আমি আবার একটু তরকারিটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। তো এইভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছি। আর আমার তরকারিটা কিন্তু বলক এসে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে মাছ। মাছগুলোকে আমি দিয়ে এভাবে আলতো হাতে কিন্তু একটু মিশিয়ে দিব। এখন বেশি নাড়াচাড়া যাবে না, এতে ভেঙে যাবে। আর আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। আমার তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব মজা হয়েছিল।